نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد. প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনবেন, সকল মুমিন মুসলমানকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্তমান প্রেক্ষাপট একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ মনে করেছি, যেটা নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে, যে গাদিরে খুম, গাদিরে খুম, সেখানে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খুতবা দিয়েছেন, সে খুতবা নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে। এই সুবাদে আমরা প্রথমে বরকতান জানতে হবে হযরত মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু আনহুর শান এবং মান হাদিসে পাকের মধ্যে আছে। মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু আনহু, যিনি হায়দার এবং তার লকব আবু তুরাব, এভাবে অসংখ্য, যাক, আমি সেদিকে যাচ্ছি না। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: من سب عليا فقد سبني. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যিনি আলীকে, হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মন্দ বলেছেন, গালি দিয়েছেন, কটূক্তি করেছেন, গুয়াকে তিনি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছেন। তাহলে বোঝা যাচ্ছে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। এবং এই মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিশেষ করে যারা খারেজি, যারা খারেজি, তারা আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মানে না, ঘৃণা করে। এই সুবাদে হযরত মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে এরশাদ করেছেন মিশকাত শরীফ, মিশকাত শরীফের মধ্যে হযরত মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর মধ্যে কেন পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈসা আলাইহিস সালামের সাদৃশ্য রয়েছে বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা তার কারণ কি, কেন বলেছেন? ইয়াহুদিরা, যারা ইয়াহুদি ছিল, ইয়াহুদি তারা ঈসা আলাইহিস সালামকে খুব হিংসা করত। এমন হিংসা করে তারা অপবাদ দিয়েছে হযরতে ঈসা আলাইহিস সালামকে, তার আম্মাজানকে অপবাদ দিয়েছে। এবং যারা নসারা, তারা ঈসা আলাইহিস সালামকে বেশি মহব্বত করতে, বেশি ভালোবাসত। বেশি মহব্বত করতে করতে তারা এমন কিছু হযরত ঈসা আলাইহিস সালামকে জড়িত করে দিয়েছে, যেগুলি শোভা পায় না ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে, যেগুলি শোভনীয়। রসুল ঠিক সেম, অর্থাৎ আরেক দল ধ্বংস হয়েছে আদাওয়াতি করার কারণে। ঠিক সেম মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে বলেছেন যে দুইটা দল ধ্বংস হবে, একটা যাবে, আর ঘৃণার কারণে যারা খারেজি, এরা ধ্বংস হবে। এবার আসুন প্রেক্ষাপট, বিশেষ করে গদির খুম এলাকার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে যাওয়ার পথে গদিরে খুম এলাকার মধ্যে, গদিরে খাম, সেটা হচ্ছে গদিরে খাম স্থান হচ্ছে মক্কা শরীফ এবং মদিনা শরীফের মধ্যবর্তী জুহফার সন্নিকটে অবস্থিত, অর্থাৎ জুহফার কাছে অবস্থিত। মক্কা শরীফ হতে প্রায় 50-60 কিলোমিটার সেটা দূরে হবে গাদিরে খুম, এবং জুহফা হতে 3-4 কিলোমিটার ব্যবধান হবে। সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফ বর্ণনা করেছেন। এর কারণ কি? কিছু তখনকার কিছু ব্যক্তি হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে কিছু কটূক্তি করেছেন, আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন। আপনারা মেরকাত শরীফের মধ্যে দেখবেন, এবং আরো অসংখ্য কিতাবের মধ্যে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা হযরত বারা ইবনে আযিব, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু হতে হাদিস শরীফ বর্ণিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গদিরে খামের মধ্যে যখন অবস্থান করেছেন, সেখানে হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরেছেন। কারণ কি? তারা যে কটূক্তি করেছে, কিছু বাজে কথা বলেছেন, এর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি আলিয়িন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরেছেন। তখন ফাকালা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ফাকালা আলাস্তুম তা'লামুনা আন্নি আউলা বিল মুমিনিনা। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, এটা কি তোমরা জানো না? এটা কি তোমরা জানো না, আমি মুমিনদের নিকট তাদের প্রাণ অপেক্ষা অধিক প্রিয়? অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের জান চেয়ে, প্রাণের চেয়ে অধিক প্রিয়, এইভাবে দুইবার বলেছেন। দুইবার বলার পর তারপর বললেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইবার যখন বলেছেন, সাহাবায়ে কেরাম হ্যাঁ উত্তর দিয়েছেন, তারা বলেছেন, ক্বালু বালা। সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি যার বন্ধু, আলী তার বন্ধু। এখন প্রশ্ন হলো, এই হাদিস শরীফ কেন অনেক বড় হাদিস শরীফ, আমি সেদিকে যাচ্ছি না। মাওলা শব্দের অর্থ নিয়ে এখানে যারা শিয়া সম্প্রদায়, তারা বিভিন্ন কথা নিচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা নিচ্ছেন আল্লাহ রসুলের পরে। এই মওলা শব্দের অর্থ তারা নিচ্ছেন খলিফা। কিন্তু আসুন দেখা যায়, এখানে আরো অনেক শব্দ আছে। মওলা শব্দের অর্থ খলিফা নয়। হাদিসে পাকের মধ্যে আছে, আপনারা মেরকাত শরীফ দেখবেন, মওলা শব্দের অসংখ্য অর্থ আছে। মওলা এটা ওলিয়ুন শব্দ থেকে। ওলিয়ুন শব্দের অর্থ বন্ধু। অলিয়ুন শব্দের অর্থ এক অর্থ আছে যে সাথী, অলি শব্দের অর্থ সাহায্যকারী, অলি শব্দের অর্থ দোস্ত, অলি শব্দের অর্থ মাহবুব, এরকম অসংখ্য আছে। কিন্তু এখানে হবে যে কি দোস্ত, সাহায্যকারী অর্থ হবে। কিন্তু খলিফা অর্থাৎ আল্লাহ রসুলের পর পর হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খলিফা, এই অর্থটা হবে না। কিন্তু শিয়ারা এটা নিতে চাচ্ছে, এর জন্য তারা গদিরে খাম, এটা ঈদে গদীরে খুম উৎসব করে, নাউজুবিল্লাহ। আসুন, যারা ওলি শব্দের অর্থ খলিফা নিচ্ছেন, আমি আপনাদের খেদমতে আরজ করব, প্রশ্ন করব, মওলা শব্দটি ওলি শব্দের অর্থ নির্গত। আসুন, এই সুবাদে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের বন্ধু ও সাহায্যকারী। এর অর্থ অন্য আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন। এখানে মাওলা শব্দের অর্থ, মাওলা শব্দের অর্থ, আসুন, মাওলা শব্দের অর্থ এখানে ধরা যাবে, কি ধরা হবে? সাহায্যকারী। মাওলা শব্দের অর্থ বুঝতে হবে। তাহলে এখানে কি অর্থ নেবেন? জিবরিল আলাইহিস সালামকে এখানে কি অর্থ নেবেন? এটা আমি আপনাদের খেদমতে আরজ করব। এই গাদিরে খুমকে কেন্দ্র করে শিয়ারা আরেকটা কাজ করেছেন, যেটা বলে দিতে হচ্ছে। কোরআনে পাকের একটা আয়াতে কারিমাকে তারা ব্যতিক্রম করে নিয়েছে। সেটা হচ্ছে 6 পারা সূরা মাইদা আয়াত নং 67, আয়াত নং 67, যেটা এনেছেন একটা তাজ্জব একটা ঘটনা এনেছেন তাফসিরে রুহুল মাআনি শরীফের মধ্যে। শিয়ারা একটা ছক এঁকেছে, ছক, যে কিভাবে কি করা যায়, এটা তাফসিরে রুহুল মাআনির মধ্যে এনেছেন। সেখানে একটা আয়াতে কারিমাকে তারা চেঞ্জ করেছে, পরিবর্তন করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। একটা আয়াতে কারিমাকে তারা পরিবর্তন করে দিয়েছেন। 18ই জিলহজ, 18ই জিলহজ গদিরে খুম এলাকার মধ্যে গদীর খুম এলাকার মধ্যে কিছু ব্যক্তি হযরতে মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে কিছু কথা বলেছেন। যাক, আমি সংক্ষিপ্ত আকারে বলবো। তখন সেখানে খেলাফত ঘোষণা করেছেন না, নাউজুবিল্লাহ, এইরকম একটা তারা আয়াত বানিয়ে নিয়েছে। আমি বলার পূর্বেই যে আয়াতে কারিমা পরিবর্তন করেছেন, আমি কোরআনে পাকের 6 পারা সূরা মাইদা আয়াতটা পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين। এই আয়াতের মধ্যে আপনারা শুনেছেন, কিন্তু শিয়ারা যেটা করেছে, শিয়ারা করেছেন, তারা দেখুন, يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك أن عليا ولي المؤمنين, এই শব্দটা তারা বৃদ্ধি করেছে। আন্না আলিয়ান ওয়ালিয়ুল মুমিনিন, এই শব্দটা তারা কি করেছেন? বৃদ্ধি করে দিয়েছে। নাউজুবিল্লাহ। তো মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, অর্থাৎ সেখানে নাকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফা ঘোষণা করেছেন, তারা এই শব্দটা বৃদ্ধি করে দিয়েছেন। এবং এটা 18ই জিলহজ, এই 18ই জিলহজ তারা ঈদ পালন করে এবং রোজা রাখে। তারা বলেছেন, 18ই জিলহজ যারা রোজা রাখবে তাদেরকে 5 বছরের রোজার সওয়াব দেওয়া হবে। 5 বছরের রোজার সওয়াব দেওয়া হবে। এবং শিয়ারা এটা 18ই জিলহজ রোজা রাখে এবং তারা ঈদ মানে। তাহলে বোঝা যাচ্ছে সংক্ষিপ্তভাবে গাদিরে খুম পালন করবে যারা শিয়া, তারা পালন করবে এবং তারা সেটাকে ঈদ মানে। তারা মানে যে মৌলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা ঘোষণা করেছেন, নাউজুবিল্লাহ, তারা এটা ঈদ পালন করে এবং রোজা রাখে। রোজা রাখলে সওয়াব দেবেন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এটা তাদের চক, এটা তাফসিরে আমি প্রথমে বলে দিয়েছি, তাফসিরে রুহুল মাআনি শরীফের মধ্যে এই ঘটনা এটা এনেছেন। এখন সকল আমি আশেক রসুলদের খেদমতের মধ্যে আরজি পেশ করব। বর্তমান প্রেক্ষাপট গাদিরে খুম যে হাদিস শরীফ, সেটা কিন্তু অস্বীকার করা যাবে না। সেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জবানে পাকে বলেছেন, কিন্তু এই হাদিস শরীফ দিয়ে যারা শিয়ারা ব্যতিক্রম বুঝাতে চাচ্ছে, এটা নিয়ে সমস্যা। অর্থাৎ শিয়ারা মূল বিষয় না নিয়ে তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর পরে হযরত মওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা তারা মানতে চাচ্ছে, তিন খলিফাকে বাদ দিয়ে। সুতরাং প্রথম হচ্ছে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় হচ্ছে হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় হচ্ছে হযরতে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বর হচ্ছে হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুক। তাহলে আমরা বুঝেছি মাওলা শব্দের অর্থ খলিফা নয়, সেখানে অর্থ হবে মাওলা শব্দের অর্থ অভিভাবক এবং সাহায্যকারী, বন্ধু হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।